জ্যোতিষশাস্ত্র মতে ময়ূর পালককে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বাড়িতে ময়ূর পালক রাখলে সকল প্রকার খারাপ শক্তির হাত থেকে বাড়িকে সর্বদাই রক্ষা করে চলে। তাই বাড়িতে আপনি যদি ময়ূর পালক রাখেন তাহলে দারুণ ফল লাভ পাবেন। কারণ ময়ূর পালক বাড়িতে রাখলে সেই বাড়িতে কখনোই বাস্তু সমস্যা বা বাস্তু দোষের সৃষ্টি হয় না। ময়ূর পালক কিন্তু আবার শ্রীকৃষ্ণের পাশে থাকে। তাই যে বাড়িতে কৃষ্ণের পাশে ময়ূর পালক থাকে সেই বাড়িতে অর্থের আগমন হয়, অর্থপ্রাপ্তি লেগেই থাকে, বাড়িতে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে। বাড়িতে ময়ূর পালক রাখলে কি হয় বা এই পালককে আপনি কেমনভাবে রাখবেন? আমরা হয়তো অনেকেই বাড়িতে ময়ূর পালক রেখে থাকি কারণ বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে, কিন্তু আপনি হয়তো জানেন না এই পালকই আপনার সৌভাগ্য ডেকে আনে, জীবনের দুর্ভাগ্যকে বিদায় করে। তাই বাড়িতে ময়ূর পালক রাখুন এইভাবে। আর আপনি যদি ময়ূর পালকের এই ব্যবহারটি করতে পারেন তাহলে জীবনে দারুণ ফল লাভ পাবেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ময়ূরের পালকের অনেক অজানা তথ্য জানতে পারবেন। আর ময়ূর পালককে এইভাবে ব্যবহার করে দেখুন। জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে ময়ূর পালকের অনেক গুণাগুণ রয়েছে। এই পালককে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস হিসেবে ধরা হয়ে থাকে। আপনি যদি বাড়িতে ময়ূর পালক রাখেন তাহলে আপনার জীবনে যেমন অর্থপ্রাপ্তি হবে, এর পাশাপাশি পরিবারে সুখ শান্তি নেমে আসবে। তবে এই পালককে আপনি কেমনভাবে রাখবেন বা রাখার সঠিক দিকটি আপনাদের প্রথম জানতে হবে। প্রথমে দেখে নেব, আপনি আপনার ঠাকুর ঘরে ময়ূর পালক রাখুন, এতে শ্রীকৃষ্ণের অশেষ কৃপাদৃষ্টি পাবেন। এর ফলে আপনার জীবনে সফলতা আসবে খুব তাড়াতাড়ি, জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। যাদের জীবনে সমস্যা লেগে রয়েছে, পরিবারে অশান্তি দেখা দিচ্ছে, আপনারা এই কাজটি করে দেখুন। অপরদিকে আপনি যেখানে মা লক্ষ্মীর মূর্তি রাখেন সেখানে ময়ূর পালক রেখে দিন, অর্থাৎ মা লক্ষ্মীর মূর্তির পাশে চুপচাপ পালককে রাখুন। এর ফলে আপনার জীবনের আর্থিক সমস্যা কেটে যাবে। এমনকি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার খারাপ সময়, দুর্ভাগ্য কেটে যেতে বেশি সময় লাগবে না।
বাস্তুমত অনুসারে বলা হচ্ছে, আপনি আপনার বালিশের নিচে অর্থাৎ রাতে ঘুমোতে যাওয়ার আগে ময়ূর পালক বালিশের নিচে রেখে দিন। এমনভাবে এই পালককে রাখবেন যাতে কেউ দেখতে না পায়, সেদিকে খেয়াল রাখবেন। এর ফলে আপনি রাতের বেলায় যে সমস্ত ভয়ানক স্বপ্ন দেখতেন, এর ফলে আপনার ঘুম হতো না, আপনার নিদ্রায় ব্যাঘাত ঘটত, আপনি ভয় পেয়ে যেতেন। আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনি যদি আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করতে চান, জীবনে অর্থ সঞ্চয় করতে চান, আমরা প্রত্যেকেই চাই জীবনে আর্থিক উন্নতি লাভ করতে, জীবনে অর্থ সঞ্চয় করতে। তাই বলা হচ্ছে জীবনে অর্থ সঞ্চয় করতে এবং আর্থিক সংকট কাটাতে আলমারিতে একটি ময়ূর পালক চুপচাপ রেখে দিন। আপনি এই পালককে এমন জায়গায় রাখবেন যেন সেটি কেউ দেখতে না পায়। দেখবেন আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। যারা জীবনে আর্থিক সঞ্চয় করতে পারছিলেন না, অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটছিল, আপনার কষ্টের টাকাগুলো বাজেভাবে খরচ হয়ে যাচ্ছিল, যার ফলে জীবনে অর্থ সঞ্চয় হচ্ছিল না, আর্থিক উন্নতি লাভ হচ্ছিল না। এখান থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। আপনার কষ্টের টাকাগুলো আপনার কাছেই থাকবে, বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব একবার মা পার্বতীকে সন্ধ্যা নামক এক রাক্ষসের কাহিনী বর্ণনা করেছিলেন, একজন শক্তিশালী এবং তপস্বী। তিনি বলেছিলেন যে সন্ধ্যা নামে এক রাক্ষস তার কঠোর তপস্যায় মহাদেবকে প্রসন্ন করেছিলেন, বর পেয়ে অনেক শক্তি তিনি লাভ করেছিলেন। এরপর ভগবান বিষ্ণুর ভক্তদের উপর অত্যাচারের পাশাপাশি তিনি স্বর্গ দখল করে সমস্ত দেবদেবীকে বন্দী করেছিলেন, যাকে পরাস্ত করতে সকল দেবদেবী ও নবগ্রহ ময়ূরের পালকে বিভক্ত হয়েছিলেন, যার কারণে সেই অসুরকে হত্যা করা হয় এবং তখন থেকেই ময়ূরের পালক পবিত্র এবং এটির গুরুত্ব অপরিসীম। ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে থাকা ময়ূরের পালক সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। এই কারণে আপনি যদি আপনার বাড়িতে সঠিক জায়গায় ময়ূরের পালক রাখেন তবে আপনার দারুণ ফললাভ মিলবে।
যেমন আপনি যদি দেখেন যে আপনার জীবনে দীর্ঘ সময় ধরে কোনো কাজ আপনি শেষ করতে পারছেন না, সেটিতে সফলতা পাচ্ছেন না, বারংবার বাধার সম্মুখীন হচ্ছেন, তবে আপনি আপনার শোবার ঘরে পূর্ব দিক কিংবা দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক চুপচাপ রেখে দিন এক জায়গায়। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। সেই কাজ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা দ্রুতই হয়ে যাবে আপনার জীবনে। আপনি আপনার কাজে সাফল্য পাবেন। এটা বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক শত্রুকে বন্ধুত্বে পরিণত করতে ক্ষমতা রাখে। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি হনুমানজির পা থেকে সিঁদুর নিয়ে যান এবং ময়ূরের পালক দিয়ে আপনি একটি সাদা কাগজে আপনার শত্রুর নাম বা আপনার সাথে যার সম্পর্ক তেতো হয়ে গেছে, তিক্ত হয়ে গেছে, তার নামটি লিখে রাখুন। এরপর সারা রাত আপনি নাম লেখা কাগজটি আপনি আপনার বাড়ির আশেপাশে মন্দির কিংবা যে কোনো একটি ঠাকুর ঘরে রেখে দিন। এরপর পরদিন সকালে আপনি যে কোনো জলাশয়ে কিংবা প্রমাণ নদীতে ভাসিয়ে দিন। দেখবেন আপনি এখান থেকে দারুণ উপকার পাবেন, জীবনে সাফল্য আসবে। তাই ময়ূর পালকের এই কাজটি করতে যেন ভুলবেন না। যারা শনিদেবের কুনজরের মধ্যে রয়েছেন, শনির গ্রহদোষে ভুগছেন, তারা এই কাজটি একবার হলেও করে দেখুন। শনিদেবকে শান্ত করতে তিনটে ময়ূর পালক নেবেন। এগুলোকে একসঙ্গে একটা কালো সুতোয় বাঁধুন। তারপর সুপারি নিবেদন করে গঙ্গা জল ছিটিয়ে 21 বার আপনাকে এই মন্ত্রটি মনে মনে পাঠ করতে হবে। মন্ত্রটি হল ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। দেখবেন দারুণ ফল লাভ পাবেন। তাই এই কাজটি যদি করতে পারেন, শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আপনার জন্মছকে রাহু যদি রুষ্ট অবস্থায় থাকে, তাহলে আপনি আপনার মানিব্যাগে কিংবা নিজের কাছে একটা ময়ূর পালক সবসময় রেখে দেবেন। দেখবেন কিছুটা হলেও জীবনে ভালো সময় বা জীবনের বাধা বিপত্তি দূর হবে।
বিবাহিত জীবনে সুখী হতে আপনি আপনার শোবার ঘরে যে কোনো জায়গায় ময়ূর পালক রেখে দিন। তবে দেখবেন এই পালক যেন কারোর চোখে না পড়ে। লোকচক্ষুর আড়ালে আপনাকে রাখতে হবে। এতে আপনি আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে পেতে বেশি সময় লাগবে না। পরিবারের সকল অশান্তি দূর হবে, পরিবারে সুখ শান্তি নেমে আসবে। তাই পরিবারের সুখ শান্তি ফিরে আনতে এবং দাম্পত্য জীবনে সুখী হতে ময়ূর পালক এইভাবে ব্যবহার করে দেখুন, দেখবেন জীবনে সুখী হতে পারবেন।